এক ব্যক্তি টাকায় পাঁচটি এবং টাকায় ছটি হিসেবে সমান সংখ্যক পেয়ারা কিনে টাকায় পাঁচটি হিসেবে সবকটি বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? ঠিক আছে, তাহলে পাঁচ আর ছয়ের এলসিএম আমরা তিরিশ পেয়ে যাচ্ছি। ঠিক আছে, তিরিশ দিয়ে পাঁচটি সংখ্যক যদি বিক্রি করাই তাহলে আমরা ছ টাকা করে পাচ্ছি। এবং আবার তিরিশটা যদি আমরা দেখি যে ছটি করে আমরা যদি বিক্রি করি তখন আমরা পাঁচ টাকা করে পাচ্ছি প্রতি পিসে, এবং এই দুটো যোগ আমরা কত পাচ্ছি? এগারো টাকা পাচ্ছি। ঠিক আছে, টোটাল সংখ্যক কত হয়ে যাচ্ছে? তিরিশ তিরিশ আমাদের ষাট হয়ে যাচ্ছে। ঠিক আছে, এবং ষাটটিকে যদি আমরা পাঁচ দিয়ে মানে পাঁচটি করে সব কটাকে পাঁচ দিয়ে বিক্রি করছি, পাঁচটি করে, ঠিক আছে, টাকায়, তাহলে কত পাচ্ছি? বারো টাকা পাচ্ছি আমরা, হিসাবে বারো টাকা পাচ্ছি। তাহলে এইখান থেকে আমরা যদি বিয়োগ করি আমরা কত পাচ্ছি? বিয়োগ করলে আমরা পাচ্ছি যে আগের টাকাটা এবং এখনের টাকাটা পাচ্ছি কত? এক টাকা পাচ্ছি। ঠিক আছে, তাহলে পার্সেন্টেজ যদি করি ওয়ান বাই এগারো into hundred, one by eleven মানেই হচ্ছে যে নাইন পূর্ণ এক বাই এগারো পার্সেন্ট।